নমস্কার বন্ধুরা, আমি অমৃতা। আজ এসেছি রাজবলহাটের রাজবল্লভী মায়ের কাছে। কিভাবে আসবেন এখানে? যদি হাওড়া থেকে আপনি ট্রেনে আসতে চান তাহলে তারকেশ্বর বা আরামবাগ লোকাল ধরে হরিপাল স্টেশনে নেমে ওখান থেকে বাস আসে। যে কোনো নয়েরে বা দশেরে বাসে আপনি আসতে পারবেন রাজবল রাজবলহাটে। আর একটা হচ্ছে ডিরেক্ট আপনার বাস পাওয়া যায় হাওড়া Rajbalhat, তো ওটা ধরেও আপনি এখানে পৌঁছাতে পারেন। প্রায় আটশো বছরেরও পুরানো এই টেরাকোটার মন্দিরটা বানিয়েছিলেন রাজা সদানন্দ। এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত আছে। তার মধ্যে একটা হলো, রাজা সদানন্দ তখন এখানে বসবাস করেন, আর তিনি যখন শিকার করতে গিয়ে পশু হত্যা করেন, বাড়ি ফিরে এসে দুঃখ প্রকাশ করেন কি আমি পাপ করেছি। সেই পুণ্য লাভ করতে তিনি তপস্যায় বসেন এবং মা রাজবল্লভী কংসাবতী থেকে উঠে এসে ওনাকে দেখা দেন আর বলেন এখানে মন্দির প্রতিষ্ঠা করতে। আপনি দেখতে পাবেন মন্দির থেকে সোজা একটা পুকুর দেখা যায়, মনে করা হয় মা ওখান থেকেই উঠে এসেছেন। রাজবল্লভী মায়ের পুজো রোজই হয়। পুজো শুরু হয় দশটা থেকে। তো আপনি যদি মনে করেন ডালা সাজাবেন, বাইরে অনেকগুলো দোকান রয়েছে, আপনি ওখান থেকে ডালা নিয়ে সাজিয়ে পুজো দিতে পারেন। আর এই যে জায়গাটি দেখছেন, সোজা গিয়ে বাঁদিকে একটা অঞ্জলির পুজো দেওয়া হয়। আপনি ভেতরে নাম লিখিয়ে এখানে বাইরে অঞ্জলি দেবেন। আর দুপুরবেলা পুরো জায়গাটা জুড়েই বলতে পারেন ভোগ খাওয়ানো হয়। ভোগ খেতে হলে আমি কিছু ডিটেলস দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে সকাল এগারোটার মধ্যে আপনি টিকিট কাটবেন। আর এই ভোগে থাকে মায়ের ভাত, ডাল, একটা মিক্স তরকারি, তার সাথে মিষ্টি আর পায়েস। এই হয় মায়ের ভোগ। তো আমি এখানে পৌঁছে গেছিলাম সকাল দশটায়। রীতিমতো এই দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা থেকে আমি চোদ্দো হাতের শাড়ি নিয়ে বাকি ডালায় যা যা লাগে আমি কিনে নিয়ে মায়ের ভোগ খেয়ে দুপুরবেলা বেরিয়েছিলাম প্রত্যেকটা দোকান ঘুরতে। আর দেখুন কি অসাধারণ পাথরের মূর্তি। আমি এখানে মূর্তিগুলো দেখতে দেখতে কিনেও ফেলেছি বেশ কয়েকটা। যদি আপনারাও এখানে পাথরের মূর্তি কিনতে চান তাহলে আপনি এখানে দেখতে পাবেন সমস্ত রকমের আমরা যেগুলো পুজো করি, যেমন লক্ষ্মী ঠাকুর, শিব, তারপর কালী, মানে সব সমস্ত রকম শিব দুর্গা, লক্ষ্মী গণেশ, সমস্ত ঠাকুরই দেখলাম অ্যাভেলেবেল আছে। তো আমি এই দোকানটা থেকে একটা নিয়েছি। পাশে আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট আরও অনেকই দোকান রয়েছে, তো আপনি কালেকশানগুলো দেখতে থাকুন। আমি যে পাশের ছোট ছোট দোকানগুলোতে ঘুরতে গেছিলাম, সেখানে দেখলাম আরও ভালো কালেকশান আছে, আর একটু দরদাম আপনাকে এখানে এসে করতেই হবে। তো আমি এখান থেকে প্রায় একটা কালী ঠাকুর নিয়েছি, একটা রাধাকৃষ্ণের মূর্তি নিয়েছি, একটা শিব ঠাকুর নিয়েছি। দাম বলতে পারেন ঠিকঠাকই নিয়েছে। যেমন ধরুন এখানে তো পাথর বলতে রিয়েল পাথর হলেও হতে পারে, কিন্তু অতটা জাজ করা যায় না। কিন্তু জিনিসটা ছিল বেশ ভারী। এই যে সাদা মূর্তিটা দেখতে পাচ্ছেন, আমি এই দোকান থেকেই নিয়েছি, ওনার থেকে। খুবই সুন্দর লাগছিল। তো আমার দাম পড়েছিল এই রাধাকৃষ্ণটা তিনশো আশি টাকা লেখা ছিল, আমি দিয়েছিলাম তিনশো পঞ্চাশ মতো। আর শিব ঠাকুরটাও আমি নিয়েছিলাম এখান থেকেই। একটা ঘট আছে শিবের মাথায়, যেখানে আমি দুধ, গঙ্গা জল এবং আমি মধু দিলে এটা এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে থাকবে। তো আমার সব মিলিয়ে মোটামুটি বাড়িতে পুজোর জন্য ঠাকুরগুলো খুবই পছন্দ হয়েছিল। আমি তো আরও কিনতে চাইছিলাম, যাই হোক আমার রাখার জায়গা নেই বলে আমি আর কিনতে পারলাম না। অবশ্যই বলবো আপনি সমস্ত জিনিস দেখে নেবেন, কারণ আপনি যদি দূর থেকে আসেন একটু প্রবলেম হলে হয়তো আপনি আর ফেরত দিতে পারবেন না। তো জিনিস ভালো করে যাচাই করে বার্গেনিং ক্ষমতা থাকলে অবশ্যই যতটা কম করতে পারেন করবেন। আর আমি তো এখানে করেছি, প্রায় বলতে পারেন সমস্ত মূর্তিতেই ওরা দশ কুড়ি দশ কুড়ি করে ছাড় দিয়েছিল। তো কালেকশান আপনি দেখতেই পাচ্ছেন। যদি মনে করেন আপনি পাথরের মূর্তি কিনতে চান, তো জগ জগৎবল্লভপুরে এসে আপনি একবার বেরোতে পারেন এই মার্কেটটাতে। এখানে খুবই খুবই কালেকশান ভালো, জিনিসও পাবেন। কোয়ালিটি আমি তো বলবো ঠিকই আছে, ভালোই। আমি বাড়িতে এসে পুজো করছি, কোয়ালিটি হিসাব হিসাবে আমার ভালো লেগেছে। জিনিসটা ভারী আর সুন্দর। তো আমি কোনো জিনিসেরই এখানে ফিক্সড প্রাইস বলতে পারবো না। তো এখান থেকে সাইজ অনুযায়ী আপনাকে একশো টাকা থেকে পাঁচশো টাকা, আটশো টাকারও জিনিসপত্র আছে। এবার আমি দেখাচ্ছি যেগুলো আমি কিনেছি। আমি বলেছিলাম একটা কালী, কালীর অনেক রকম ভাগ আছে। আমি সেদিন জানতে পারলাম শান্তিকালী বাড়িতে নিয়ে আসা যায় পুজো করার জন্য। তো এই কালী মূর্তিটা একটু ছিল ছোটো সাইজের, আর এর দাম লেখা ছিল একশো চল্লিশ টাকা, আমি একশো কুড়ি টাকা দিয়েছি। তো এই কালী ঠাকুরটা আমার সব মিলিয়ে একটু ভালোই লেগেছে। আর আপনি রাধা কৃষ্ণের মূর্তিটা দেখুন কি সুন্দর। এটা দাম লেখা আছে তিনশো আশি, আমি কম সম করে মোটামুটি নিয়েছি। আর এই শিব ঠাকুরটা দেখতে পাচ্ছেন, শিব ঠাকুরটা তো আমার ভারী পছন্দের হয়েছে। একটা বেলপাতাও আছে এর সাথে। আর মোটামুটি বলতে নেই, শিব ঠাকুরটা সবই থাকার যেগুলো কথা আমার খুবই পছন্দ হয়েছে, তো আমি নিয়েছি সবই। আর আপনার এই নাম্বারগুলো দিয়ে দিলাম, এই নাম্বারগুলোতে আপনি ফোন করে বুকিং করে নেবেন। আজ থাকলো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.